আমি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দেব, যারা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য আজকে ভারতবর্ষে নদিয়া জেলাতে বা বনগাঁ এলাকাতে এসেছেন, তাদের জন্য তিনি নাগরিকত্ব দেওয়ার আইন এনেছেন। এই তৃণমূল, তার নেত্রী মমতা ব্যানার্জি এই সিএ এর বিরোধিতা করেছিল। সিএ কে ক্যাকা ছি ছি এই মমতা ব্যানার্জি বলেছিল। আপনারা নিশ্চিন্ত থাকুন, মোদিজি আছে, কোনো চিন্তার কারণ নেই। মোদিজি গ্যারেন্টার, শরণার্থীদের জন্য নরেন্দ্র মোদী সবচেয়ে বড় গ্যারেন্টার। 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে ধর্ম বাঁচানোর জন্য যারা ভারতবর্ষে এসেছেন, পশ্চিমবঙ্গে এসেছেন, তাদের কারো কেশাগ্র মমতার পুলিশ, তৃণমূলের পুলিশ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। আপনাদের কাছে পিয়ার ঠাকুরের যে স্বপ্ন, যে লড়াই যিনি পূরণ করেছেন, তার নাম নরেন্দ্র মোদীজি। মোদীজির উপর আস্থা রাখুন এবং যেভাবে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা দেখেছেন দীপু দাসের উপরে বাংলাদেশে যে অত্যাচার হয়েছে, আপনারা এর বিরুদ্ধে প্রত্যেকে যারা সনাতনী তারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জামাতিদের হাত থেকে পশ্চিমবঙ্গকে, নদিয়াকে রক্ষা করবেন। আগামী দিনেও আপনাদের সঙ্গে প্রত্যেকটি জায়গায় দেখা হবে। সবাই একসঙ্গে বলুন, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। No vote to, no vote to, no vote to, no vote to. দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে হরে, মোদিজি ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Hare, Krishna Krishna Hare Hare.
Hello, hello, hello.
Gaur Nitai প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের। ধন্যবাদ, ভালো থাকবেন।